আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ পৃষ্ঠা নাম্বার একশত চৌষট্টি যে একটি জোড়ায় কাজ দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জোড়াই কাজে বলা হয়েছে প্রত্যেকেই যোগ ও বিয়োগ চিহ্ন সংবলিত তিন বা চার পদ বিশিষ্ট কমপক্ষে তিনটি সদৃশ ও বিসদৃশ পদযুক্ত বীজগণিতীয় রাশি তৈরি করো। তারপর রাশিগুলোর যোগফল নির্ণয় করে খাতা বিনিময় করো। একে অপরের ভুল যদি তাকে চিহ্নিত করো এবং আলোচনার মাধ্যমে সংশোধন করো। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নিতে পারো। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রত্যেকে যোগ ও বিয়োগ চিহ্ন সংবলিত তিন বা চার পদ বিশিষ্ট কমপক্ষে তিনটি সদৃশ ও তিনটি বিসদৃশ পদযুক্ত রাশি বীজগাণিতীয় রাশি তৈরি করতে হবে, ঠিক আছে? এ তারপর রাশিগুলোর যোগফল নির্ণয় করতে হবে, নির্ণয় করে খাতায় বিনিময় করতে হবে। একে অপরের ভুল যদি থাকে তাহলে চিহ্নিত করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জোড়াই কাজটি আমরা অন্য একটি পেজে সমাধান করছি। এখানে আমরা সেই প্রশ্ন সমাধান ঠিক করে নিয়েছি, অর্থাৎ যোগ বিয়োগ চিহ্ন সংবলিত তিনটি সদৃশ বীজগাণিতীয় রাশি। এখানে বলছে তিন বা চার পদ বিশিষ্ট কমপক্ষে তিনটি সদৃশ, ঠিক আছে? আমরা তিনটি প্রথমে তিনটি সদৃশ বীজগাণিতীয় রাশি তৈরি করে নিয়েছি, তিন পদ বিশিষ্ট, প্রত্যেকটা রাশি তিন পদ বিশিষ্ট। দেখো এখানে প্রথম রাশিটা আমরা নিয়েছি ten x cube plus five y cube plus two z cube, আর দ্বিতীয় রাশিটা আমরা নিয়েছি minus seven cube plus two y cube minus z cube, আর তৃতীয় একটি রাশি নিয়েছি যে তিন পদ বিশিষ্ট minus x cube minus six y cube আর প্লাস জেড কিউব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ তিনটি বিসদৃশ বীজগাণিতীয় রাশি এই দেখো, তারপরে বলছে যে বিসদৃশ পদযুক্ত বীজগাণিতীয় রাশি তৈরি করার জন্য আমরা তিনটি বীজগাণিত বিসদৃশ বীজগাণিত রাশি তৈরি করে নিয়েছি। এই যে প্রথম রাশিটা আমরা এতটুকু পর্যন্ত eight a x plus seven b y minus nine c z, আরেকটি রাশি নিয়েছি যে minus five a x square minus two b square y plus six c square z square. তারপরে দেখো তৃতীয় রাশিটা আমরা নিয়েছি minus eight A X plus two B square Y minus six C square and Z square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই তিনটি সদৃশ এবং তিনটি বিসদৃশ বীজগণিত রাশি গঠন করেছি। তারপরে আমাদেরকে বলা হয়েছে যে এগুলো যোগফল নির্ণয় করার জন্য আমরা প্রথমে তিনটি সদৃশ বীজগণিত রাশির যোগফল নির্ণয় করব, তারপরে তিনটি বিসদৃশ রাশির রাশির যোগফল নির্ণয় করব। এখানে দেখেন সদৃশ বীজগণিতীয় রাশির তিনটি যোগফল সদৃশ পদগুলোকে তাদের চিহ্ন সহ নিচে নিচে সাজিয়ে যোগ করি, অর্থাৎ তিনটি সদৃশ বীজগণিত রাশি আমরা এখানে দেখো লাল কালি দিয়ে লিখে নিয়েছি। প্রথমেই আমরা লিখছি যে ten এক ten X cube plus Y cube plus two Z cube, আর দ্বিতীয় রাশিটা হচ্ছে আমরা এর নিচে লিখেছি সাজিয়ে, অর্থাৎ এক্স কিউবের নিচে এক্স কিউব লিখেছি minus seven X cube plus two Y cube minus Z cube. তারপরে তৃতীয় রাশিটা আমরা তার নিচে লিখেছি যে মাইনাস এক্স কিউব, এরপরে minus O six Y cube plus four Z cube. এখন আমরা এগুলো যোগ করে নিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এই এই ডান পাশ থেকে যোগ করব, অর্থাৎ এখানে দেখো প্লাসের দুইটি জেড কিউব আছে, নিচে প্লাসের চারটি জেড কিউব আছে, ঠিক আছে। মোট হচ্ছে প্লাসের হচ্ছে ছয়টি জেড কিউব, ঠিক আছে। যেহেতু প্রাথমিক অবস্থা তোমাদেরকে ভালোভাবে বোঝাতে হবে। আর মাইনাসের আছে একটা জেড কিউব। এখন আমরা যদি প্লাসের ছয়টা জেড কিউব থেকে মাইনাসের একটা জেড কিউব বাদ দিই, থাকবে কয়টা? প্লাসের পাঁচটা জেড কিউব থাকবে। এই দেখো আমরা এখানে প্লাসের পাঁচটি জেড কিউব লিখেছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আছে প্লাসের পাঁচটি ওয়াই কিউব, এরপরে প্লাসের দুইটি ওয়াই কিউব, মোট হচ্ছে প্লাসের ষাটটি ওয়াই কিউব, আর নিচে হচ্ছে মাইনাসের ছয়টা ওয়াই কিউব। তাহলে প্লাসের সাতটা ওয়াই কিউব থেকে মাইনাসের ছয়টা ওয়াই কিউব বাদ দিলে থাকবে একটি প্লাসের ওয়াই কিউব, অর্থাৎ বড় তীর চিহ্ন বসবে। তারপর দেখো এখানে প্লাসের যদি সামনে কোনো চিহ্ন না থাকে তাহলে প্লাসের ধরে নিতে হবে। প্লাসের এক্স কিউব আছে দশটা আর মাইনাসের এক্স কিউব সাতটা, নিচে হচ্ছে একটা, মোট হচ্ছে মাইনাসের আটটি এক্স কিউব। তাহলে প্লাসের দশটি এক্স কিউব থেকে মাইনাসের আটটি এক্স কিউব বাদ দিলে থাকবে প্লাসের দুইটি এক্স কিউব। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা যোগটি বুঝতে পারছো। আর অ্যান্সারটি হবে two X cube plus Y cube plus five Z cube.
এখন আমরা তিনটি বিসদৃশ বীজগাণিতিক রাশির যোগফলটি নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো বিসদৃশ বীজগাণিতিক রাশির তিনটি যোগফল, বিসদৃশ রাশির তিনটি সদৃশ বিসদৃশ রাশির তিনটি সদৃশ পদগুলোকে তাদের চিহ্নসহ নিচে নিচে সাজিয়ে যোগ করতে হবে। অর্থাৎ বিসদৃশ রাশিগুলো এখানে দেখো একটু লক্ষণীয় যে প্রথম বিসদৃশ রাশির প্রথম রাশিটা হচ্ছে এই eight A X plus seven B Y minus nine C Z, আর দ্বিতীয় রাশিটা হচ্ছে যে minus five A X square minus two B square Y plus C C square Z square, ও তৃতীয় রাশিটা হচ্ছে minus eight eight A X plus two B square Y minus six C square Z square. এখন আমাদেরকে একটু মনোযোগ সহকারে এগুলো সাজাতে হবে। আমরা প্রথমেই প্রথম এই যে প্রথম রাশিটা এ সাজালাম, এই যে দেখো প্রথম রাশিটা আমরা এখানে সাজিয়ে নিয়েছি। প্রথম রাশিটা আমরা সাজানি, প্রথম রাশিটা সরাসরি তুলছি eight A X plus seven B Y minus nine C Z, ঠিক আছে। কিন্তু এই প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশির কোনো পদের মিল নেই, এই জন্য দ্বিতীয় রাশিটা আমরা একটু সরাইয়ে ওই দিকে লিখবো, ঠিক আছে। আমরা সরাই কি এদিকে লিখে নিব, কারণ মিল থাকলে আমরা নিচে নিচে কয়েকটা লিখতে পারতাম, কিন্তু মিল নেই একটি পদেরও, ঠিক আছে, পদ মিল থাকতে হবে। আর তৃতীয় রাশিটা, তৃতীয় রাশিটার মধ্যে দেখো মাইনাস এইট এ এক্স, এই দেখো প্রথম রাশি মাইনাস এইট এ এক্স এর সাথে এটা এটা কি মিলে যায়, মাইনাস এইট এ এক্স মিলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু মিলে যাচ্ছে আমরা এই নিচে লিখে নিলাম, ঠিক আছে। আর তারপরে আর তৃতীয় রাশি two B square Y minus six C square Z square কিন্তু দ্বিতীয় রাশির এই দুইটার সাথে মিলে এই দুইটার নিচে আমরা লিখে নিয়েছি, এই যে এই দুইটার নিচে আমরা লিখে নিয়েছি। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে উপরে প্লাসের six C square Z square, নিচে হচ্ছে মাইনাসের six C square Z square, ঠিক আছে। তাহলে প্লাস মাইনাসে কাটা শূন্য হবে। আর একই রকমভাবে উপরে হচ্ছে মাইনাসের টু বি স্কোয়ার ওয়াই, নিচে হচ্ছে প্লাসের টু বি স্কোয়ার ওয়াই, তাহলে কাটা কাটা যাবে দুটি, অর্থাৎ minus two B square Y থেকে প্লাসের টু বি স্কোয়ার ওয়াই বাদ দিলে শূন্য থাকে। আর তৃতীয় তারপর একই দেখো minus five A S X square minus five X square, এটা আমরা নিচে লিখে নিয়েছি যে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আর কোনো পদ নেই, এই জন্য আমরা এটা নিচে লিখে নিয়েছি। তার বরাবর মাইনাস দিয়ে লিখে নিয়েছি, তার বরাবর এই দেখো মাইনাস নাইন সি জেড, এটার কোনো নিচে আর কোনো পদ নেই, সরাসরি আমরা মাইনাস নাইন সি জেড লিখে নিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো প্লাস সেভেন বি ওয়াই, এর নিচে কোনো পদ নেই, সরাসরি প্লাস সেভেন বি ওয়াই। আর এখানে দেখো এই প্লাস এইট এ এক্স আর তার নিচে minus eight A X, plus থেকে মাইনাস বি যদি বাদ দেয় তাহলে জিরো থাকে, আমরা দেখবো না। তাহলে আমাদের অ্যান্সারটি পাচ্ছি seven B Y minus nine C Z minus five A X square, এটাই হলো অ্যান্সার।
তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে বীজগাণিতিক রাশির বিয়োগ। আমরা পূর্বে শিখন অভিজ্ঞতায় যোগাত্মক বিপরীত সংখ্যা সম্পর্কে জেনেছি, চলো আবার একটু মনে করে নেই। দুটি সংখ্যার যোগাত দুটি সংখ্যার যোগফল শূন্য হলে তাদের একটিকে অপরটি যোগাত্মক বিপরীত সংখ্যা বলবো। যেরকম আমরা যদি প্লাস এর এবং মাইনাস প্লাস প্লাস থ্রি এবং মাইনাস থ্রি যোগ করি তাহলে কিন্তু প্লাস মাইনাসে কাটা যাবে, অর্থাৎ প্লাস থেকে প্লাস থ্রি থেকে মাইনাস থ্রি বিয়োগ করলে অথবা যোগ করলে কি হবে, শূন্য হবে। আর এরকমভাবে প্লাস সেভেনের সাথে মাইনাস সেভেন যদি যোগ করি তাহলে কি হবে, শূন্য হবে, অর্থাৎ প্লাস সেভেনের যোগাত্মক বিপরীত হচ্ছে মাইনাস সেভেন, ঠিক আছে। আবার মাইনাস সেভেনের যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস সেভেন, অর্থাৎ যোগাত্মক বিপরীত মানে চিহ্নগুলি পাল্টে দিলেই তোমাদের যোগাত্মক বিপরীত সংখ্যা আসবে। এখানে থ্রি এর যোগাত্মক বিপরীত সংখ্যা হলো মাইনাস থ্রি, একইভাবে সেভেনের যোগাত্মক বিপরীত সংখ্যা হলো মাইনাস সেভেন। চলো সংখ্যা রেখার মাধ্যমে দেখি। টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা মাইনাস টু, প্লাস টু এর যোগাত্মক বিপরীত সংখ্যা হচ্ছে মাইনাস টু, অর্থাৎ প্লাস কোনো সংখ্যার সামনে প্লাস দিতে হয় না, ঠিক আছে, শুরুতে প্লাস দিতে হয় না। এই যে সংখ্যা রেখা, এই যে প্লাস টু এর অবস্থান হচ্ছে ডান দিকে আর মাইনাস টু এর অবস্থান হচ্ছে বাম দিকে, তাহলে এটার বিপরীত হচ্ছে এটা, আবার মাইনাস টু এর বিপরীত হচ্ছে যোগাত্মক বিপরীত হচ্ছে প্লাস টু। আশা করি তোমরা ব্যাপারটি ক্লিয়ার হচ্ছে। একই রকমভাবে প্লাস থ্রি এর যোগাত্মক বিপরীত দিকে আছে মাইনাস থ্রি, আবার মাইনাস থ্রি এর যোগাত্মক বিপরীত বিপরীত দিকে আছে প্লাস থ্রি। একই রকম এরকমভাবে মাইনাস টু এর বিপরীত হচ্ছে প্লাস টু, প্লাস টু এর বিপরীত হচ্ছে মাইনাস টু। অর্থাৎ যোগাত্মক বিপরীত মানে চিহ্নগুলো প্রক্রিয়া চিহ্নগুলো পাল্টে দিলে তার যোগাত্মক বিপরীত সংখ্যা তোমরা পেয়ে যাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা একশো পঁয়ষট্টি পৃষ্ঠা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।